120 হার্টজ রিফ্রেশ রেট, মাত্র 10-11 হাজার টাকায়, তাও আবার রেডমির মোবাইলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো রেডমি A3 successor হিসেবে বর্তমান মার্কেটে রেডমি A5 প্রচুর জনপ্রিয়তা পেয়েছে। অফিসিয়ালি রেডমি A5 4/64 ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, যেটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, 5200 এমপিআর ব্যাটারিটিকে চার্জ করার জন্য রয়েছে 15 ওয়াট ফাস্ট চার্জার। তো 4/64 ভেরিয়েন্টের এই মোবাইলটিতে একটি হোলোগ্রাম দেওয়া রয়েছে, যে 2024-এ শাওমি সারা বাংলাদেশের মধ্যে 1 নম্বর র্যাঙ্কিংয়ে ছিল বিক্রির দিক থেকে। তো আমরা এই পুরো ভিডিওটিতে দেখাবো যে রেডমি A3 এবং A5 দুইটার মধ্যে পার্থক্য। দুইটার দাম আপনারা সবাই জানেন যে একই। রেডমি A3 10,999 টাকা ছিল এবং রেডমি A5-এর রেটও 10,999 টাকা। যেহেতু দুটি মোবাইলের দাম একই, সেহেতু আমাদের দেখার বিষয় কোনটা প্রসেসর ভালো, কোনটার ক্যামেরা ভালো, বিল্ড কোয়ালিটি কোনটার ভালো এবং জনপ্রিয়তা কোনটা বেশি পাচ্ছে। ব্যাটারি ব্যাকআপের জায়গাটা একটা আছে, চার্জিংয়ের জায়গাটা আছে, সব কিছু মিলায় আমরা দেখানোর চেষ্টা করব কোন মোবাইলটা এগিয়ে রয়েছে। আর গত বছরের তুলনায় রেডমি A5-এ এই ব্যাক কাভারটা একটু ফ্রি দিয়েছে। এর আগে রেডমি A3-তে কোনো ধরনের ব্যাক কাভার ছিল না, যার জন্য সেটটা অনেকের কাছে অপছন্দ ছিল। তো রেডমি A5-টা মোটামুটিভাবে অনেক কিছু বেশি দিয়েছে, তারা ব্যাক কাভারটাও এখানে ফ্রি দিয়েছে। তো আমার কাছে এখানে মনে হয়েছে যে ব্যাক কাভারটা এই সেটটার সাথে অত্যন্ত প্রিমিয়ামভাবে ফিট খাচ্ছে। আপনারা যদি হ্যান্ড ফিলিংয়ের কথা বলেন, তাহলে আমি মনে করব যে এই মোবাইলটা হ্যান্ড ফিলিং আসলে অনেক ভালো। তো মোবাইলটা চালু করে আমরা পাশে রেখে দিই। এটার ব্যাক শেলটা যদি আপনি দেখেন, তাহলে ব্যাক শেলটা মনে হবে যে অনেক দামি একটা প্রোডাক্ট, কিন্তু এই মাত্র 10,999 টাকায় এই গ্লসি ফিনিশিং আমি এর আগে কখনো রেডমিতে দেখিনি। তো এখানে যে ক্যামেরাটা আপনারা দেখতেছেন, এই ক্যামেরাটা রয়েছে 32 মেগাপিক্সেল, যেটা এর আগে রেডমি A3-তে ছিল মাত্র 13 মেগাপিক্সেল। এখানে তারা ক্যামেরাতে আপডেট করেছে। এছাড়াও ডিসপ্লের যে বিষয়টা, এখানে 120 হার্টজ রিফ্রেশ রেট দিয়েছে, যেটা রেডমি A3-তে মাত্র 90 হার্টজ রিফ্রেশ রেট ছিল। যদিও দাম একই, তারপরে এখানে ডিসপ্লে কোয়ালিটি অত্যন্ত ভালো। ডিসপ্লে কালার বলেন, কালার বুস্ট বলেন, অত্যন্ত প্রিমিয়াম লেভেলের আমার কাছে মনে হচ্ছে। এছাড়াও যদি আরেকটা কথা আপনাদেরকে বলি, প্রসেসর সেগমেন্টে এই মোবাইলটির প্রসেসর রেডমি A3 থেকে অনেক উন্নত করা হয়েছে। বিল্ড কোয়ালিটির কথা যদি আপনাদেরকে বলি, আপনারা এক দেখাতেই পছন্দ করবেন এই মোবাইলটিকে। আর রেডমি A3 অনেকেই পছন্দ করতো না, কারণ এর ব্যাক ক্যামেরা সিস্টেমটা, এর আগের ক্যামেরা সিস্টেমটা অতটাও ভালো ছিল না। তো রেডমি A3 এক দেখাতেই ভালো লাগার মতো একটি মোবাইল। আপনারা যারা রেডমি A3, A5, এক কথাই একটা ভালো লাগার মতো একটি মোবাইল। আপনারা যারা রেডমি A5 নিতে যাচ্ছেন, নিঃসন্দেহে A5 নিতে পারেন। মাত্র 10,999 টাকায় রেডমি আমাদেরকে এবার সবথেকে ভালো কিছুই প্রিফার করতেছে, নিঃসন্দেহে নেওয়ার মতো একটি ডিভাইস।